দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা কি ব্যবহার করি বলো তো? মিটার বা বড় বস্তু পরিমাপের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? আর ছোট বস্তু পরিমাপের ক্ষেত্রে? আচ্ছা, একশো সেন্টিমিটারে এক মিটার। গুড। আর দৈর্ঘ্যের একক কি বলো? দৈর্ঘ্যের একক? তারিফ দাঁড়াও দেখি, আমাদের গণিত বইয়ে দৈর্ঘ্য আর প্রস্থ মেপে দেখাও।
দৈর্ঘ্য
আচ্ছা দেখি, হাত সরাও। এই যে সিএম, সিএম মানে কি?
সেন্টিমিটার।
সেন্টিমিটার। আচ্ছা, সেন্টিমিটার জিরো থেকে শূন্য থেকে বসাও, কত?
চব্বিশ।
গুড। আমাদের গণিত বইয়ে দৈর্ঘ্য কত?
চব্বিশ।
চব্বিশ সেন্টিমিটার। প্রস্থ মাপো,
আঠারো।
প্রস্থ কত?
আঠারো।
আঠারো। তাইলে দেখো আমাদের গণিত বইয়ের প্রস্থ আমরা কত পাইছি? আর দৈর্ঘ্য চব্বিশ। আদিবা দাঁড়াও, তোমার গণিত খাতা দৈর্ঘ্য আর প্রস্থ মেপে দেখাও তো, শূন্য থেকে বসাও,
ছাব্বিশ।
কত হয়েছে দেখি?
ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, দৈর্ঘ্য ছাব্বিশ, প্রস্থ কত?
একুশ।
প্রস্থ একুশ। তাহলে আদিবার গণিত খাতা মাপছে, মেপে দেখছে দৈর্ঘ্য কত? ছাব্বিশ, প্রস্থ একুশ। বসো। শুভ দাঁড়াও, তোমার জ্যামিতি বক্সের দৈর্ঘ্য প্রস্থ মেপে দেখাও। এই যে সিএম, সিএম মানে কি? সেন্টিমিটার। এখান থেকে মাপবা, হুম, মেপে দেখাও।
সেন্টিমিটার। ষোলো সেন্টিমিটার।
ষোলো, হ্যাঁ দৈর্ঘ্য ষোলো, প্রস্থ কত?
সাত সেন্টিমিটার।
কত?
সাত সেন্টিমিটার।
সাত সেন্টিমিটার। গুড। তাইলে আমরা দৈর্ঘ্য কত পাইছি জ্যামিতি বক্সে?
ষোলো।
দৈর্ঘ্য,
ষোলো।
প্রস্থ সাত সেন্টিমিটার।
সাত।
গুড। কারিমা দাঁড়াও, আমাদের এই ডাস্টারটা মেপে দেখাও, দৈর্ঘ্য কত সেন্টিমিটার, প্রস্থ কত সেন্টিমিটার?
বারো।
দৈর্ঘ্য কত?
বারো।
বারো সেন্টিমিটার। গুড। প্রস্থ কত?
চার।
প্রস্থ চার। গুড। তাহলে আমরা এই যে ডাস্টারের দৈর্ঘ্য কত পাইছি? বারো সেন্টিমিটার। কত পাইছি? আর প্রস্থ কত পাইছি? চার সেন্টিমিটার। নুসরাত, তুমি দাঁড়াও, দেখি তোমার পেন্সিলটা মেপে দেখাও আমাদেরকে।
সতেরো।
কত সেন্টিমিটার?
সতেরো।
সতেরো সেন্টিমিটার। তাহলে আমরা এই যে নুসরাতের পেন্সিলটা নুসরাত মেপে দেখাইছে, কত সেন্টিমিটার? সতেরো সেন্টিমিটার। গুড। প্রত্যুষা দাঁড়াও। আর এটা এই যে তোমার রং পেন্সিল বক্স, দেখি রং পেন্সিল বক্সটা মাপো তো, সে কত সেন্টিমিটার? সতেরো। কত হয়েছে এখানে?
সতেরো সেন্টিমিটার।
সতেরো সেন্টিমিটার। এবার প্রস্থ মাপো, দৈর্ঘ্য সতেরো হয়েছে, প্রস্থ কত হয়েছে মাপো? শূন্যতে বসাও, কত সেন্টিমিটার?
নাইন।
নাইন মানে নয়। হ্যাঁ, কত সেন্টিমিটার? প্রস্থ কত? নয় সেন্টিমিটার। বসাও।